হেয়ার কাট দিলেন বেটা, আপনি কি ডেফিনেট যে আপনি এখন মারা যাবেন না? আপনি খাটের মধ্যে হেয়ার কাট নিয়ে আমার নবীর সামনে দাঁড়াইতে পারবেন? এটা আপনি যে কাপড় পরলেন, এই ছিঁড়া মারা কাপড় কতগুলা সভ্য মানুষের মতো চলবে। এই কাপড়ে যদি আমি আপনাকে শোয়াই দেই আমার নবীর সামনে, আপনি লজ্জা করবেন না? সুন্দর লাগবে জিনিসটা। আপনি যে এমনি এমনি চোখে চলেন, তারপরে দুই চার দিন এমনি গুনামারি ফেলাই দিতেছেন, দুই বছরের কাজ। পৃথিবীতে কত রতি মহারথী বেটা মাটির নিচে, বুঝতে পেরেছেন? খুব সংক্ষিপ্ত সময় আপনার জীবনে। আমি যেটা বলতে চাচ্ছি, মেসেজ যেটা দিতে চাচ্ছি ওটা নিতে পারলে যথেষ্ট। সেটা কি? ক্রিয়ার প্রতিক্রিয়া মাথায় রাখবেন। সুতরাং ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে হুকুম দিচ্ছেন আদলে। কিসে? আদল। আদল মানে ইনসাফ, ইনসাফ মানে সুবিচার, ইনসাফ মানে ব্যালেন্সড লাইফ। আপনি যেই কাজ করছেন এটা ব্যালেন্স করেন, ঘরের মধ্যে ব্যালেন্স প্রতিষ্ঠা করেন। মা আর বউয়ের মধ্যে ব্যালেন্স, বাবা শ্বশুরের মধ্যে ব্যালেন্স, ভাই আর শালার মধ্যে ব্যালেন্স, ঘর আর বাইরে ব্যালেন্স। এটা আমাদের মাদেরকেও বুঝতে হবে, আমাদের বোন বোনদেরকেও বুঝতে হবে। আমার বোন যেহেতু আমি শ্বশুর বাড়িতে দিয়ে দিয়েছি, এখন আমার বোন শ্বশুর বাড়িকে পিছন দিয়ে যদি শুধু বাপের বাড়ি নিয়ে টানাটানি করে, ব্যালেন্স হইল না। আমি বলতেছি না আমার বা আমার বোন আমাকে দাওয়াত না দেখ, আমার বোন অবশ্যই আমাকে দাওয়াত দেবে, কিন্তু তার শ্বশুর বাড়িকে পিছ দিয়ে নয়। আমার বোন মারা যাওয়ার পরে আমাদের কবরস্থানে দাফন হবে না। কার কবরস্থানে? তাদের কবরস্থানে দাফন হবে। আমাদের এখানে একটা মানে লুটপাট চলতেছে, মানে আমার বোনের ঘরে আমার বোনের জামাইয়ের পক্ষের কেউ আসতে পারবে না, জামাইয়ের পক্ষের জিনিসপত্র আসলে আমার বোনের চেহারা কালো হয়ে যেতেছে। এটা কোন ধরনের জিনিস? তাইলে আপনি ব্যালেন্স প্রতিষ্ঠা করতে পারলেন না। আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল। আদল কাকে বলে? মুফাসসিরিনে কেরাম তাফসীর করতে গিয়ে বলতেছেন আদল মানে ইনসাফ। আমি আমার প্রত্যেক জীবনে আমার জীবন ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে না। কেমনে ইনসাফ প্রতিষ্ঠা করবে? আমার ভাই আছে, আমার স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, আমার আশপাশের লোক আছে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন। এখন আমার সাথে প্রত্যেকের সম্পর্কের গ্রিপ আছে, গ্রিপ। আমার বাবার সাথে আমার সম্পর্ক অনেক গ্রিপই, সেটা আমার চাচার সাথে নয়। আমার বাবার সাথে সম্পর্কের গ্রিপ যদি সত্তর ফিট হয়, আমার চাচার সাথে হবে চল্লিশ ফিট বা বিশ ফিট। বুঝতে পেরেছেন? তো আমি আমার বাবাকে এই গ্রিপটা, এই হকটা আদায় করার জন্য আমার সামর্থ্য মতে মাসের পরে আমার বাবার হক বাবাকে আদায় করে দিতে হবে না। বাবার হক বাবাকে, মার হক মারে, স্ত্রীর হক স্ত্রীরে। আমার আল্লাহ, আমার নবী বলছেন প্রত্যেক জি হককে তুমি হক দিয়ে দাও। অর্থাৎ প্রত্যেক যেই ব্যক্তি প্রতি তোমার কর্তব্য আছে, সেই কর্তব্যটা তুমি ব্যালেন্সের সাথে পালন করো। আমাদের এখানে সমস্যা বা সংকট কখন তৈরি হয়? যখন আমি ব্যালেন্স মেনটেন করতে পারি, যখন একদিকে হেলে যায়, একদিকে হেলে, একদিকে হেলে গেলে আপনারা রেগে যান না, ওই ভাই ভালো করে দেন। তো আপনি যেমন রেগে গেছেন, আমার আল্লাহ রেগে যায়। আপনি যখন একদিকে হেলে দেন, এদিকে করলে আপনি রাগেন, ওদিকে করলে আমার আল্লাহ রেগে যায়। আমার আল্লাহ রাগে মানে আমার নবী রেগে যায়। এটা আমার নবী পছন্দ করেন না। লাইফের মধ্যে যতদূর সম্ভব ব্যালেন্স রাখবেন। আপনার ড্রাইভার, ড্রাইভার মানে আর এইবারে এনে হদুজুরিবের বেতন দিতে হইতো না, বেতন দিলে হইব না, হত কিছু আছে আর এবারে তেরো চোদ্দ হাজার টাকা বেতন দেন দেন এইবার দিয়ে এনে বসি অনে, বুঝতে পেরেছেন? আপনি খাইতে গেছেন, ও বাইরে, এটা হইবে হইল কথা। আই আবার অনেক দূর তো দাঁড়িয়ে লাইলে আওয়াজ না। আর কিছুদিন আমাদের এক্সপিরিয়েন্স তো শেষ নাই, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় যেতে হয়, অ্যাপ্রোচ করে। একটা জায়গায় গেছি, তা আমি অর্ডার করার সময় আমি বলছি না ইনক্লুডিং ড্রাইভার, খনাইবে ফরে খাইবে, আমাদের লেখা নাই না খাই, এটা কি ফরে খাইবে, আমাদের আরো মারে খাইবে, আরা হতে না হুজুর আসলে হতে নাই বইলে অনেকগুলো যান হাতটা লাগবে। আপনারা বুঝতে পারতেছেন? এগুলা না, যেই মানুষগুলো আপনার পার্ট, এটা আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনার ছেলের মতো করে করে কাঁদতে হবে, নাইলে তো আপনি ব্যালেন্স প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনার আপনাকে ছেড়ে যেতে পারবে না, সে যেখানে যাবে ফিল করতে হবে আপনাকে, মহব্বত দিবেন মানুষকে। আপনার দশ টাকা যেখানে খরচ করতে পারবেন, বিশ টাকা খরচ করলে অসুবিধা নেই। সব জায়গার মধ্যে এরকম অনেক মানুষের এনে টিয়ানো দিতে লাগবে, দিতে লাগবে। রিক্সা রিক্সা ড্রাইভারের দশ টাকা বেশি তো হইলে অনেক আগে যেতে কিয়া দশ টাকা বেশি দিলে অনার গারো তুন ফরিব না হওয়া হদুজুরিতে বিয়া দিবি, তুই তো বিয়া দিবি করে আদর দেখা না, ওর পরিবার তো আছে না, ওনার পরিবার শিক্ষাগত যোগ্যতা সবকিছু মিলে উনি তো আপনার মতো করে আপনার সাথে আচরণ করতে পারবে না। আপনি মনে করতেছেন আপনার সাথে আপনার যেমন করে ব্যবহার করবে না, এটা ইম্পসিবল আল্লাহর দুনিয়াতে। আপনি যেরকম, আপনার শিক্ষা দীক্ষা যেরকম, পরিবার বন্ধু বান্ধব মিলে আপনার ব্যবহার, আরেকজনের বন্ধু বান্ধব শিক্ষা দীক্ষা মিলে তার ব্যবহার, বুঝতে পারতেছেন? সবাই তো আপনার মতো করে বিহেভ করতে পারবে না, এটা আপনি বুঝার চেষ্টা করেন। আমার নবীকে সবাই, আমার নবীকে আল্লাহ কি বলতেছেন? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাফু আনহুম। হাবিব, হাবিব তো হাবিব, আমার আল্লাহ তো আমার নবীর মতো করে দ্বিতীয় কোনোকে বানাই নাই, দ্বিতীয় কোনোটা বানাই নাই, বানাই নাম দিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল দিক থেকে প্রশংসিত বেআই। এখন আমার নবীর মতো করে যেহেতু কাউকে বানাই নাই, আমার নবীকে বলতেছেন হাবিব, চরিত্রগতভাবে, মেজাজগতভাবে, ব্যবহারগতভাবে আপনি তো অসম্ভব ভদ্র। কে বলতেছে? আল্লাহ খুদ। You are very gentle. আমার আল্লাহ বলতেছেন, অ্যাপ্রিশিয়েট করতেছেন, আপনি অনেক ভদ্র। তো হাবিব, আপনি যদি কর্কশ হতেন, আপনার মন মেজাজ যদি লাল চোখ, আর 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 হুজুর হলো হুজুর আছে একবারে, মানে বহুত মিনিস্টার, নো বুঝন, বিসিএস পরীক্ষা দিলে আর চারবার ফেল করছো, মিনিস্টারই না, এড়ে এড়ে মিনিস্টারই নো, মিনিস্টারি দেখাইবেন যে মাদ্রাসার মধ্যে ফলর মাস্টার্সের ফলর পড়াইতে সময় কিতাব লয় এড়ে মিনিস্টারি দেখাই। ওয়াজ তো তুই গইতে আই এটা আপনার সহ্য করি আমি দুই মিনিট দুই ঘন্টা খাটান কোনো ব্যাপার নয়। এটা অনেক এনে বক্তব্য এনে কেরাই বেকারাই ইয়েন দি সময় খাটানো সবচেয়ে সহজ কাজ, কিন্তু এখানে বসে এলমি আলোচনা করা, মানুষের খোরাক দেওয়া অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ। যাই হোক, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাইতে চাচ্ছিলাম, আমাদের নবী এবং আমাদের আল্লাহর ওলিরা পর্যন্ত আল্লাহর ওলিদের ব্যবহারের দিক থেকে হিংসুক ছিলেন না, অসম্ভব ইজি গোয়িং, দেখলে মন জোড়াই যাইত, দেখলে মনে হইতো না একদম নর্মাল। আমরা কিরকম? আমরা হচ্ছি আসতেছে এমনি করে বসে থাকবো, তারপর একটু শক্ত হই, ভিতর থেকে যা কিছু আছে দেখানোর চেষ্টা করি। এটা কোনো একেবারে আউলিয়া ইকরামের ওলিদের জগতের একেবারে নিম্ন, একেবারে যিনি লো স্টেজের আল্লাহর ওলি, উনি এরকম ছিলেন না। ওলি তো ওলি অনেক দূরে, আল্লাহর নবীর উম্মতের যেগুলো ভদ্র মানুষ, এদের মধ্যে আমার নবী এগুলো শিখাই যায় না আমাদের, বুঝতে পেরেছেন? তা আমার আল্লাহ বলতেছেন, হাবিব আপনি ব্যবহারগতভাবে অনেক ভদ্র, যদি আপনি কর্কশ হতেন কেউ আপনার আশেপাশে আসতে পারত না। আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার নবীকে আল্লাহ বলতেছেন, হাবিব আপনি তো আপনি, কেউ তার আপনার মতো করে আপনার সাথে বিহেভ করবে না। কেউ ইয়া মোহাম্মদ বলে চিল্লানি মারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু যাদেরকে আমার নবী তালিম দিয়েছেন তারা কখনো এটা বলেন না, এটা বলেন নাই। তো এখন হাবিব আপনি কি করবেন, তাদের এই ধরনের ব্যবহারগুলো দেখলে ইগনোর করেন। কি করিয়েন? ইগনোর। আর মনে কষ্ট পাইলে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করিয়েন, কারণ আপনি যদি মনে কষ্ট পান তাহলে তো তাদের খবর আছে, আমি তো কোনো তাদেরকে মাফ করব না।